সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের কানাইঘাট উপজেলার গাছবাড়ি হাটে। এই হাটটি প্রত্যেক বৃহস্পতিবারে বসে থাকে। এই হাটে বর্তমানে কীরকম মহিষের দরদাম রয়েছে বা কীরকম পরিস্থিতি রয়েছে সেটি আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন গাছবাড়ি হাটে বর্তমানে কীরকম পরিস্থিতি রয়েছে। হাটে কয়টা মহিষ নিয়ে আজকে আসছেন?
আমি পাঁচটা নিয়ে আসছি।
পাঁচটা নিয়ে আসছেন।
জি জি না, আমি ব্যবসায়ী।
আপনি কি ব্যবসায়ী না পালিত মহিষ নিয়ে? ব্যবসায়ী। কতদিন যাবত আসলে ব্যবসার সাথে জড়িত?
হয় এক পাঁচ বছর হয়ে জি।
পাঁচ বছর থেকে। মহিষের লাভ লস কেমন হয়? লস কেমন?
ভাই লস হয়, মাঝে মাঝে লাভ হয়।
লসও হয় মাঝে মধ্যে।
জি জি
আচ্ছা, বুঝতে পারছি। লাভে লসই তো ব্যবসা।
জি জি লাভে।
এইটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা আমি নব্বই চাইছি, আমি নব্বই চাইছি, এবার আনেন না।
নব্বই দাম চাচ্ছেন।
জি জি
তো এটার কি দাঁত হয়েছে?
জি না, দাঁত হয় না।
দাঁত উঠে নাই। ওজন কিরকম হতে পারে এটা?
ওজন দুই মন হয়ে যাব।
দুই মনের মতো হবে।
হুম,
আচ্ছা, লোকে এ পর্যন্ত কত বললো? এটা
এটা পঁচাশি,
পঁচাশি পর্যন্ত হয়েছে, বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করা যায়?
এক নব্বই থেকে দুই এক হাজার বাঙ্গিয়া হইলে বেশি দিন।
বিক্রি করে ফেলবেন। আচ্ছা, এরপরে যেটা, এটা থেকে তো একটু বড় মনে হয়, এটা এটা কত টাকা দাম চাচ্ছে?
জি জি এটা আমি একশো চাই আর আর জি জি
এক লক্ষ দাম চাচ্ছে। আচ্ছা, এইটা এই মহিষগুলা কোন জাতের?
এটা তো আমরা দেশি যা মণিপুরি বস
দেশি জাতের, মণিপুরি মহিষ। আচ্ছা, লোকে এই পর্যন্ত এটা কত বললো?
পঁচাশি কর।
পঁচাশি হয়েছে। আচ্ছা, যে যেটা রয়েছে গাভী মহিষ, এটা তো বেশ বড় সড়ো, এটা থেকে দুধ কতটুকু পাওয়া যায়?
জি না, এটা দুধ, এটা তো এবলা দুধ নাই, এক কেজি দেড় কেজি ওলা দেয় দুধ।
বুঝতে পারতেছি। আচ্ছা, কত দরদাম চাচ্ছেন এটা?
সেইটার বাচ্চা লোকে নাই, এগুলো তো আমি চাই আর তারা এইগুলো বাছুর নাই, বাছুর হবাই তো
বাছুর সহ? আচ্ছা, এইটা বাছুর ছাড়াও এটা কত টাকা দাম চাচ্ছেন?
আমি চাইছি একশো বিশ, তারা এক লাখ পাঁচ কর।
এক লক্ষ বিশ হাজার দাম। এক লক্ষ পাঁচ বলতেছে, বিক্রি করা যায় না। কত পেলে বিক্রি করা যায়?
জি না জি না, এক দশ চাইলে বেশিলে।
দশ বা তার উপরে হলে।
জি জি জি
আচ্ছা, এরপরে যেটা বাছুর,
এটা আমার নাই, এটা হেরা হেরা হেরার অনুযোগ।
আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার মহিষগুলো বিক্রি হোক।
আচ্ছা হয়েছে।
ধন্যবাদ।
এটা আমার চারটা।
আটটা নিয়ে আসছেন, তো একটু দরদাম জানবো আপনার হাটের কেমন পরিস্থিতি, দরদাম কিরকম রয়েছে?
হুম, আসছি। ভালো। ও ভালো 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 ভালো, দাম ভালো।
দাম ভালো রয়েছে।
হুম, ভালো ছিল।
আচ্ছা, আমরা একটু দরদাম জানবো। প্রথমে এই পাশ থেকে, একদম বাছুর তো ওইটা মনে হয়, এই বাছুরটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা সত্তর।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা।
ওজন কিরকম হতে পারে ওইটার?
এবং ষাট কেজি হইব।
ষাট কেজির মতো হবে। আচ্ছা, এরপরে যেটা রয়েছে ওইটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঁচাশি হাজার, এটা একশো।
এটা এক লক্ষ। আচ্ছা, এটার দাঁত কয়টা?
হুম, এটা দাম দুইটা,
দুই দাঁতের। ওজন কেমন হতে পারে?
এটা তিন মন হইব।
তিন মণ হবে। আচ্ছা, এরপরে যেটা, এটা গাভী মহিষ,
এটার দাম হবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
হুম,
এটা বর্তমানে কি অবস্থায়, কোনো গাব টাব আছে কিনা?
না না, গাব নাই, গাব নাই। এটা এটা এটার বাচ্চা, এটা এইটা বাচ্চা
কোনো গাব টাব নেই। আচ্ছা, এই বাচ্চা আলাদা, এটা এটা মূলত মা।
মামা।
আচ্ছা, এরপরে যেটা রয়েছে এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম দেড় লক্ষ টাকা, এটা দেড় লক্ষ টাকা, এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, ওই ষাঁড় মহিষটা বিষয়ে একটু জানি, এইটার ওজন কেমন হতে পারে?
এটার জন্য ওজন হইব পাঁচ মণ।
পাঁচ মণ।
হুম, এইটার ওজন পাঁচ মণ হইব।
এ পর্যন্ত কত দাম হলো এইটা?
আমরা দেড়শো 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 দেড় লাখ দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। লোকে এ পর্যন্ত কত বলছে?
লোকে বলতে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার। বিক্রি করা যায় না, এক লক্ষ চল্লিশের উপরে যেতে হবে, পঁয়তাল্লিশের কাছাকাছি থাকলে বিক্রি হবে।
না, বিক্রি করে দেয় না। জো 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 জো।
আশা করি আপনার মহিষগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। কয়টা মহিষ নিয়ে হাটে আপনারা আসছেন আজকে?
পঁয়ত্রিশটা।
পঁয়ত্রিশটা। হাটের পরিস্থিতি কেমন, কি মনে হচ্ছে?
ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, আমরা একটু দরদাম জানবো এই পাশে যদি আসে। আচ্ছা, প্রথমে এই ষাঁড় মহিষ, ওইটার দাম জানতে চাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো এক লাখ তিরিশ হাজার হবো।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁত কয়টা ওইটার?
দাঁত দুইটা যাচ্ছে নিব না, দাঁতেছে না।
এখনো দাঁত ওঠে নাই।
না।
আচ্ছা, আর দরদাম কত হয় এ পর্যন্ত?
যে একশো দশ।
দরদাম একশো দশ হয়েছে, বিক্রি করা যায় না।
না, একবারে বিশ হইলে।
কত হলে বিক্রি করা যায়? বিশে বিশ হতে হবে। আচ্ছা, এটার থেকে তো অনেক বড় এটা, এটা তো কতটুকু ওজন হতে পারে?
হ্যাঁ, এগো এগো তো ছয় মনে গো।
ছয় মণ হবে। আচ্ছা, ছয় মণের এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দুই লক্ষ।
দুই লক্ষ টাকা দরদাম চাচ্ছেন। তো লোকে এ পর্যন্ত কত বললো?
একশো আশি, খালি একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম হয়েছে। তো কত পেলে বিক্রি করার ইচ্ছা নিয়েছেন?
তো নব্বই বই।
নব্বই নিয়েছেন। আচ্ছা, ক্রেতার উপস্থিতি এই হাটে কেমন রয়েছে?
জি,
ক্রেতা যারা কিনতে আসে তাদের উপস্থিতি কেমন?
ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, এই হাটটা তো মানে সিলেটের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট, তো এখানে আসলে আপনি কতদিন থেকে ব্যবসায় আছেন?
জয় তা পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর। কোন কোন ডিস্ট্রিক্ট থেকে মূলত এই হাটে ব্যবসার জন্য বা মহিষ কেনার জন্য মানুষ আসে?
তো তো বাবন বাড়ি চিটাগাং রাজশাহী হতার হতার মানুষ, বাইরের ডিস্ট্রিক্টের মানুষ।
বাহির ডিস্ট্রিক্টের মানুষ। তো অনেকেই যারা বাহির থেকে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা চাইলে এই গাছবাড়ির হাটে আসতে পারেন। এই হাটটি বেশ বড়। আমরা আরো কিছু মহিষের দাম জানবো। এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এইটা এক দামর, এক দামে হৌ উপাদান সরু আছে।
এগুলো সব এক দামের। ওই পাশে ছোট আছে, ছোটগুলা একটু দেখি। আচ্ছা, ওইগুলা একটু দেখি।
এগুলা মানে নব্বই পঁচাশি ওগুলা।
পঁচাশি নব্বই হাজার ওই রকমই।
হুম,
ওজন কিরকম?
ওজন এটা তিন মন হইব।
তিন মণ হবে। আচ্ছা, লোকে এ পর্যন্ত কত দরদাম এক একটা বলতেছে?
সত্তর পঁচাত্তর।
বিক্রি করা যায় না।
না,
কত পেলে বিক্রি করা যায়?
তা তো আশি পঁচাশি না হইলে বিক্রি করা যাবে না।
আশি পঁচাশি না হলে বিক্রি করা যাবে না। আশা করি আপনার মহিষগুলো বিক্রি হোক। ধন্যবাদ আপনাকে। কৃষি টিভি চ্যানেল থেকে আসছিলাম এই গাছবাড়ি হাটের প্রতিবেদন মানে দর্শকদের দেখানোর জন্য, দরদাম কেমন রয়েছে। তো আপনাদের কয়টা মহিষ নিয়ে হাটে আসা হলো?
চোদ্দটা।
চোদ্দটা। বিক্রি কি হয়েছে দুই একটা? এখনো বিক্রি হয় নাই। কেন, হাটের পরিস্থিতি খারাপ নাকি?
না না, আর নাই, ভালো বেশ।
মানে দরদামে হচ্ছে না। আচ্ছা, আমরা একটু দরদাম জানবো মহিষগুলার। প্রথমে এইটার একটু দাম জানতে চাই, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
একশো চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। দাঁত কয়টা ওইটার?
দুইটা দুইটা।
দুই দাঁতের। ওজন কেমন হতে পারে ওইটা, কি আইডিয়া রয়েছে?
সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মণ হবে। আচ্ছা, লোকে এ পর্যন্ত কত বললো?
দুইশো বিশ পর্যন্ত দাম চলে।
এক লক্ষ বিশ পর্যন্ত দাম।
দুই লাখ দুই লাখ হয় হয়
এক লক্ষ বিশ জোড়া জোড়া জোড়া।
দুই লাখ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হয় দুই লাখ পঞ্চাশ
ও আচ্ছা আচ্ছা, ওইটা কত টাকা দাম চাচ্ছেন? ওইটা তো বেশ বড় সড়ো
কেউ বলা হইতা উনিশ বিশ।
ওইরকমই। আচ্ছা ঠিক আছে, আশা করি আপনার মহিষ একটু আমরা দরদাম জানবো। প্রথমে আপনার কি এগুলো পালিত মহিষ নাকি ব্যবসায়ী?
না, ব্যবসায়ী বেশি।
ব্যবসায়ী। দুইটাই নিয়ে আসছেন আজকে হাটে, এত কম কেন?
না, আমি ছয়টা আনলাম, ছয়টা বেচছি।
চারটা বিক্রি করে ফেলছেন, মাশাআল্লাহ। আসলে কত টাকা করে এক একটার দাম পড়লো, নাকি ছয়টা একসাথে বিক্রি করছেন?
না, এটাও বাঙ্গি সিটে করে বেচছি। ও ফাঁসাই লোক তারা আর কি।
মোটামুটি কি হয়েছে? মোটামুটি আপনি বুঝতে পারতেছি।
এটা এটা সামান্য হয়েছে।
আচ্ছা, সামান্য হলেই চললো। এই বড়টা প্রথমে ওইটার দাম জানতে চাই, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম চাইছে সাড়ে তিনশো।
সাড়ে সাড়ে তিনশো, মানে সাড়ে তিন লক্ষ টাকা।
তিনশো ও
আচ্ছা, লোকে এ পর্যন্ত কত বললো? বাজারের দাম তো এক একজন এক এক তিন লক্ষ এক হাজার, দশ হাজার, পনেরো, পাঁচ হাজার ওইরকম হয়ে গেছে।
দশ হাজার দশ হাজার পাঁচ হাজার হল্লা বলে
কত পেলে একবারে বিক্রি করা যায় ওইটা, ওই দুইটা?
হয়ে গেছে। বিশ পঁচিশ হইলে বিক্রি হইলে।
বিশ পঁচিশ হলে বিক্রি করে দেবেন। আশা করি আপনার মহিষগুলো বিক্রি। ধন্যবাদ। তো দর্শক, আপনারা শুনছিলেন, আমরা এতক্ষণ গাছবাড়ি হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম গাছবাড়ি হাটে কিরকম মহিষের দরদাম রয়েছে। আমাদের সাথে ইজারাদারের কথা হয়েছিল, ইজারাদার আমাদেরকে যেমনটা জানিয়েছিলেন যে এক একটা মহিষে আসলে আটশো টাকা করে ওনারা হাসিল নিয়ে থাকেন এবং এই হাটে সরাসরি আপনারা সিলেট থেকে লোকাল গাড়িগুলো আসে, আপনারা গাছবাড়িতে চাইলে আসতে পারেন এবং এই হাটটি প্রত্যেক বৃহস্পতিবারে বসে থাকে। আপনারা এই হাটে এসে কুরবানির জন্য কিংবা ব্যবসার উদ্দেশ্যে বা আসলে যারা ফার্ম করতে চান আপনারা চাইলে এই হাট থেকে কিনে নিতে পারেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।